গরে সম্ভবত ধান খেতে গেলে লুঙ্গিটা গুসলাং বেরিয়া যিনি খালি পায়ে কাদার মধ্যে হাঁটতেন এই ছেলেটার নাম হচ্ছে উপদেষ্টা আসিফ বাট আট মাসের মধ্যে আমরা আসিফকে দেখছি যে লাল গালিচার মধ্যে কিভাবে তিনি আসলে সংস্কার আর কি খনন কার্যক্রম উদ্বোধন করেছিলেন দেখেন আজকে সাংবাদিক ইলিয়াস আসিফকে নিয়ে যে বক্তব্য দিয়েছে এটা প্রথম না ইতিমধ্যে ছাত্র ছাত্রপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত ভূমিকা কিন্তু আসিফের কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে তিনি গিয়েছিলেন সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য এবং এটা নিয়ে তারেক তিনি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন তারপরে আসিফের বাবার যে লাইসেন্সের ইস্যুটা আসিফ ফেসবুকে যত বড় স্ট্যাটাস দেখ তার বাবা এতটা অবোঝ এটা পাগলও বিশ্বাস করবে না নাম্বার ওয়ান নাম্বার টু কোন সেই ঠিকাদার যে তার বাবাকে প্রলোভন দেখাইয়া মানে এই লাইসেন্সটা করালো সেই ঠিকাদারের ব্যাপারে আসিফ কি পদক্ষেপ নিয়েছে তার উপরে তার উপদেষ্টা যে দুর্নীতির ফিসটি বের হয়েছে সেটার পক্ষে আমরা দেখছি আসিফকে কি নিজের অবস্থান প্রকাশ করা তো সবকিছু মিলিয়ে আমাদের ছাত্র উপদেষ্টাদের মধ্যে এখন পর্যন্ত যারা আছেন সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ কিন্তু আসিফের দিকে কেউ কেউ বলছেন যে তার পিএস এপিএল যদি বাই 320 টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে তাহলে আসিফ কি 3000 কোটি টাকার কাছে মানে কামায় নাই এটা অভিযোগ প্রমাণিত হয় না দুদক ইনভেস্টিগেশন করবে আলোচনা চলছে এই যখন অবস্থা আসিফ কিনেয়া দ্বিতীয় বা তৃতীয়বারের মতো ফেসবুকে মুখ খুলেছেন সাংবাদিক রিয়াস। তিনি তার স্ট্যাটাসে প্রথমে বলছেন যে ছাত্রদের ব্যাপারে কিছু বলতে গেলে নাহিদের শরীরের সেই দাগগুলোর কথা মনে পড়ে যায়। কেলাসে তো যে যখন সেই 5 আগস্টের আগে জুলাই মাসে সম্ভবত নাহিদেরকে ডিবিহারুন তুলে আনিছিল। নাহিদের একটা ছবি ভাইরাল হয়েছিল। লুঙ্গিটা রান পর্যন্ত তোলা ছিল। রানের মধ্যে অনেকগুলা মারের দাগ যেগুলো তিতপোরা বা কালো কালো দাগ হয়ে গিয়েছিল সাংবাদিক রিয়াস সেই ছবিটার কথাই তিনি বলেছেন। তার বক্তব্য তাই কিছু বলতে পারি না কিন্তু অল্প কদিনের ভেতর টাকার প্রতি এত লোভ হয়ে গেল কেন ভাই ভাই টাকার প্রতি তো লোভ হবে এখন ছাত্ররা মরছে সাধারণ মানুষ মরছে সেখান থেকে একটা ভূমিকা আর টাকার হিসাবটা তো টোটালি আলাদা সেই কারণে সবারই টাকার প্রতি নেশা ধরছে কারণ টাকা তো কামাইতে হবে কারণ সাংবাদিক ইলেস কোন তত্ত্বের ভিত্তিতে বলেন তিনি ভালো জানেন বাট তিনি কিন্তু বেশ কয়েকটা রিপোর্ট করেছেন যে রিপোর্টের আসিফ আবার হাসনাত্রে দিয়ে নাকি সাংবাদিক ইলেস ফোনও ফোন দেওয়া হয়েছিল যেরকম যেন তিনি বলা টোলা না বলেন এটা কিন্তু সাংবাদিক ইলেস লাইভে বলছেন এই কথাগুলো আচ্ছা এরপর তিনি বলছেন বিশেষ করে আসিফের কার্যকলাপ দেখলে মনে হয় জীবনের টাকা কামানোর এই সুযোগ আর আসবে না মনে হয় মাঝে মাঝে সাংবাদিক ভাই এরকম সুযোগ জীবনে থেকে আসবো আমি তো এটা আপনি নর্মালি চিন্তা করেন এতগুলা মন্ত্রণালয়ের মন্ত্রী অত দূরের কথা গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার মতন রাইট নাও যদি ডক্টর ইমুস সরকারটা চলে যায় বিএনপি ক্ষমতায় আসে এই আসিফ গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে বাস্তবতা হচ্ছে নাই

সরকার পতনের পর একজন ব্যক্তিকে সম্ভবত আপনার মানে ছাত্র করা সেনাবাহিনীর কাছে দিছিল তার কাছে অনেক লক্ষ টাকা পাইছিল সেই লোককে নাকি প্রশ্ন অনেকের যে কে কত খাচ্ছে কারা কত নিচ্ছে আমরা শুধু অভিযোগ শুনছি এগুলো নিয়ে গণমাধ্যমে লিখতেছে না ওইভাবে রিপোর্ট হচ্ছে না বা হবে আজ হোক কাল হোক হবে তবে এই জুলাই অভ্যত্থানের পুরো স্পিরিটে নষ্ট করার জন্য সবচেয়ে বড় ভূমিকা এই ছেলেগুলো কিন্তু রাখছে আজ হোক কাল হোক জাতি জানবে এরপরে নির্লজ্জ রাজনীতিবিদদের মতো হবে না না এগুলো আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আবার আমরা যারা গান্ডু ফলোয়ার আছি প্রত্যেক রাজনৈতিক দলের আমরা এগুলো মানবো না যেটা ষড়যন্ত্র আল্লাহ ভালো নিশ্চয় আিফ তার এই বক্তব্যগুলোর ব্যাপারে তাকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে নিশ্চয়ই তিনি জবাব দিবেন ভালো থাকুন